হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাইকে জানাচ্ছি আমাদের হিরো আলনুর মোটরসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের পছন্দের হিরো আলনুর মোটরস থেকে আবার আমি লাইভে চলে আসলাম, আমি জান্নাত। তো এই লাইভটি আসলে আমাদের এক্সট্রিম লাভারদের জন্য। আপনারা জানেন আমাদের প্রি বুকিং এর সাথে সাথে কিন্তু আমরা এক্সট্রিম ডেলিভারিও দিয়ে দিচ্ছি। আর এখন এই মুহূর্তে আমাদের আলনুর মোটরসে আমাদের সাথে আছেন সম্মানিত কাস্টমার, আপনাদের সবার পরিচিত, বিশেষ করে শেরপুরবাসীর পরিচিত আমাদের সম্মানিত কাস্টমারগণ তাদের পছন্দের এক্সট্রিম 125 বাইকটি পারচেজ করার জন্য এসেছেন আমাদের হিরো আলনুর মোটরসে। তারা কিন্তু অনেকদিন আগে প্রি বুকিংটি করে রেখেছিল। তো ফাইনালি কিন্তু তাদের ড্রিম বাইক আমাদের আলনুর মোটরসে তাদের সামনে। তো এই বাইকটি আসলে অপছন্দের কিছুই নেই। এই বাইকটি এখন রাতারাতি এত পরিমাণ সবার মাঝে ছড়িয়ে গিয়েছে যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে তোলপাড় চলছে, প্রি বুকিং এর তো অনেক ঝড় উঠে গিয়েছে, সেই সাথে ডেলিভারিও হচ্ছে এবং সার্ভিসেরও কিন্তু আপনারা আপডেট পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটি কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে রাস্তায়, মাইলেজের দিক থেকে বলেন, ফিচার্সের দিক থেকে বলেন, এক কথায় এই বাইকটি হচ্ছে একটা প্যাকেজ বাইক। তো এই প্যাকেজ বাইক কার না চাই বলুন, এই মাত্র 1,71,000 টাকায়। তো 1,71,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা আপনারা প্যাকেজ বাইক, এত এত ফিচার সমৃদ্ধ এই বাইকটিতে। তো চলুন স্যারদের কাছ থেকে আমরা জেনে নিব যে এই বাইকটি তারা সরাসরি সামনাসামনি দেখে কেমন ফিল হচ্ছে তাদের, এবং এই বাইকটি যে পারচেস করেছেন মানে তাদের অনুভূতি সবকিছু স্যারদের কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম?
মোহাম্মদ হামিম শেখ রমি,
স্যার আপনার বাসা?
খন্দকারপাড়া, শেরপুরে।
আচ্ছা স্যার, এই যে এক্সট্রিম তো আপনারা প্রি বুকিং করেছিলেন, এখন ফাইনালি সামনাসামনি দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, মানে এই বাজেটে আলহামদুলিল্লাহ আছে, অনেক ভালো আছে।
মানে এই
এফআই ইঞ্জিন দিছে, এফআই কার্বো।
বাইকটা কি চালিয়েছেন এখন পর্যন্ত?
না, এটা চালাইনি, মানে হ্যাঁ একটা চালানো হয়েছে, হ্যাঁ টেস্ট ড্রাইভ দেওয়া হয়েছে।
চালিয়েছেন? আচ্ছা, আমরা টেস্ট রাইড দিয়েছেন, টেস্ট রাইডটা দিয়ে আসলে ফিলিংসটা কেমন ছিল?
125 সিসি বাইক হিসেবে অনেক ভালো, মানে অনেকগুলো 125 সিসি যেগুলো আছে বাজারে, ওটা হচ্ছে মানে মানে থ্রটল স্পিকারটা অনেক অনেক ভালো মানে।
আচ্ছা, ওকে, thank you. তো আসলে এই বাইকটা যারা টেস্ট রাইড দিয়েছে বা যারা হচ্ছে ডেলিভারি পাওয়ার পর চালিয়েছে, আলহামদুলিল্লাহ সবার কিন্তু ফিডব্যাক এই বাইকে খুবই ভালো। তারা কিন্তু খুবই দুর্দান্ত পারফরমেন্স পাচ্ছে, ব্রেকিং কন্ট্রোলিং তো এক কথায় জাস্ট ওয়াও। তো চলুন আমরা সম্মানিত কাস্টমারের বাবার কাছেই চলে যাব যে তাদের কাছে আসলে এই বাইকটা কেমন লেগেছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। আমার বড় ছেলে নাম হলো রাব্বি, এ কেনার অনেক দিন হলো শখ এই গাড়িটা কিনবে। এ আজ থেকে প্রায় 4 মাস আগে বুকিং দিয়েছিল। বুকিং দেওয়ার পরে আজকে এই গাড়িটা আজ পাইলো, তাই আমিও খুশি, আমার ছেলেও খুশি।
স্যার, এই যে গাড়িটা নিয়েছেন, মানে এতদিন তো মানে সবার মুখে মুখে শুনতেছিলেন আর আপনারা মানে অন্যান্য মানুষদেরকে চালাতে দেখছিলেন, তো এখন তো আপনারা নিজেরাই চালাবেন, আপনার ছেলে চালাবে, তো এখন মানে অনুভূতিটা কেমন?
না, আমার অনুভূতি ভালো হয়। এবং এই ছেলে আমার এই হিরো কোম্পানির গাড়ি আর আগে মনে করেন 2-3টা গাড়ি ব্যবহার করছে, এই জন্য আমার ছেলে ইচ্ছা যে ওই হিরো হুন্ডাই নেবে, এই জন্যে মনে হয় এতদিন পরে এই গাড়িটা তাই নিল। এবং তার সাথে আমরাও মনে করেন সব আমার দুই ছেলে আছে, তার সাথে আমরা একমত যে মানে কাজ গাড়িটা নিচ্ছে ভালো আছে গাড়িটা।
আচ্ছা স্যার, আমরা আপনার নামটা জানতে পারি?
আমার নাম রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম নারু।
রফিকুল ইসলাম। আচ্ছা, হ্যাঁ, এক কথায় শেরপুরবাসী নাড়ু বললেই চিনে, যদিও তো খুবই পরিচিত একজন মানুষ আমাদের।
হ্যাঁ, সবাই চিনবে।
তো আপনারা জানতেই পারলেন আসলে স্যারের অনুভূতিটা এক কথায় বলে প্রকাশ করা যাবে না, কারণ এর আগে উনি আমাদের হিরোর সাথে ছিল, ফাইনালি আবারও কিন্তু আমাদের হিরোর সাথে যাত্রা শুরু করেছে, তাও পছন্দের, আপনাদের সবার পছন্দের এক্সট্রিম নিয়ে।
হ্যাঁ।
তো চলুন আমাদের যে কাস্টমার সম্মানিত রাব্বি স্যারের কাছে আমরা সরাসরি চলে যাব। তার আসলে এতক্ষণ তার কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি বা তার কোনো বক্তব্য আমরা শুনিনি, তো তার কাছেই আমরা শুনবো যে আসলে কেমন লাগছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আজকে ভালো মোটামুটি।
স্যার আপনার আওয়াজটা এত ছোট হয়ে গেল কেন বলেন তো?
না, ভিডিওর সামনে কখনো কথা বলিনি তো, এই জন্য প্রথম, এই জন্য হ্যাঁ।
এটাই প্রথম, সমস্যা নাই, এই যে প্রথম বলতেছেন, আরো আরো আমরা আপনার কাছ থেকে আরো আরো আপনার কাছ থেকে বক্তব্য শুনবো, কারণ আমাদের এক্সট্রিমের সাথে আপনি যাত্রা শুরু করেছেন, অনেক তো রিভিউ আমরা আপনার কাছ থেকে আশা করছি। তো আমরা আপনার কিছু মানে এই বাইক সম্বন্ধে জানতে চাচ্ছি আপনার কাছ থেকে। আসলে
বাইকটা যখন প্রথম যখন বাজারে মানে আসে, প্রথম বুকিং মাধ্যমে আসে, তারপরে মাঝে মধ্যে দেখলাম প্রথম আমার গাড়িটা নেওয়া শখ। আমার বাবা বললে যে FZ নিয়ে বা সুজুকি নিয়ে অন্য গাড়ি নিতে বললো। আমি গাড়ি থেকে আমার খুব ভালো ভালো লাগছে, মানে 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 আপনি কম দামের মধ্যে অনেক ফিউচার। এই গাড়িটা মানে A to Z আমার কাছে সবই আমার কাছে ভালো লাগছে, এই জন্য গাড়িটা নিছি। গাড়িটা নিয়ে এখন আমি খুব হ্যাপি।
সরাসরি আপনি তো চালাইছেন ও গাড়ি, তাই না?
হ্যাঁ, মানে মানে এটা চালাইনি, কিন্তু অন্যটা চালাইছি, দেখছি গাড়িটা ভালো, গাড়ি ভালো, সব দিকে ভালো।
না না, অন্যান্য হ্যাঁ চালাই, সব থেকে ভালো লাগছে।
মানে গাড়িটা 125 সিসি দেখে আপনার মনেই হয় না, মনে মানে 150 সিসি মনে হয় গাড়ি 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 চালায়।
আপনি রাস্তায় বের হলে বলবেন অবশ্যই যে 50 সিসি কিন্তু 150।
হ্যাঁ, তাই বলতে হবে।
তো আমাদের সম্মানিত কাস্টমার কিন্তু গাড়িটা উনি টেস্ট ড্রাইভ দিয়েছেন, ওনার কাছে ভালো লেগেছে, উনি প্রি বুকিংও করে রেখেছিল। তো সব ওভারঅল সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আসলে অপছন্দ করার কিছুই নেই, বারবারই বলবো এই গাড়িটা। তো যারা চালাচ্ছে, এক কথায় কিন্তু যে চালায়নি সে কিন্তু বুঝবে না আসলে এই বাইকে কি আছে, যে চালিয়েছে তাদের কাছ থেকে যদি ফিডব্যাক শুনতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে। আমাদের এই অফিসিয়াল ফেসবুক পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের আলনুর মোটরসে। তো চলুন দেরি না করে চাবি দিয়ে আমরা তাদেরকে সম্মান জানাবো।
পুরো ফ্যামিলি সবাই চলে আসছে। আসলে মানে ব্যাপারটা খুবই সুন্দর একটা মুহূর্ত। তো আশা করছি আপনারাও আমাদের আলনুর মোটরসে আসলে অবশ্যই অবশ্যই, যারা এখনো বাইকটি দেখেনি সরাসরি, তো অনেকেই আমাদেরকে কল মেসেজ করছেন এই বাইকটির জন্য যে প্রি বুকিং আমাদের এখনো চলছে কি না। হ্যাঁ, আমাদের এখনো প্রি বুকিংটি চলছে। তো যারা যারা প্রি বুকিং করতে চাচ্ছেন বা ঈদের আগে পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের আলনুর মোটরসের সাথে থাকতে হবে এবং আলনুর মোটরসে যোগাযোগ করে প্রি বুকিং করতে পারেন। তো সবাই এই পর্যন্ত আজকের লাইভটি, ভালো থাকবেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আবারও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আলনুর মোটরসের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।